আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য পাকিস্তানি একটা কটন ড্রেস নিয়ে চলে আসলাম। একদমই ঝাঁকানাকা ড্রেস, যারা পছন্দ করেন যেসব আপারা, তাদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট হবে। পিওর কটন ফেব্রিক্সের ড্রেস পাবেন আপনারা। টোটাল হচ্ছে চারটা কালার হবে, ঠিক আছে? চারটা কালারই অসাধারণ সুন্দর। ইয়েলো, তারপর হচ্ছে আপনার পেস্ট, তারপর হচ্ছে ল্যাভেন্ডার, তারপর হচ্ছে পিঙ্ক। টোটাল হচ্ছে আপনার চারটা কালার পাবেন। খুবই গর্জিয়াস ড্রেস হবে এগুলো, কটন ড্রেস, ঠিক আছে? পাকিস্তানি কটনের ড্রেস পাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, একটু নিচে রাখো, হ্যাঁ নিচে রাখো। এটা হচ্ছে জামার পুরো ফ্রন্ট সাইডটা, অল ওভার বডিতে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা এবং সুতা দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে আপনার ডিজাইনটা করে দেওয়া আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর নিচের প্যানেলটার কথা কি বলবো, খুবই গর্জিয়াস একটা প্যানেল পাচ্ছেন হচ্ছে নিচের প্যানেলে, অসাধারণ সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? আর ব্যাক সাইডটা হচ্ছে পেয়ে যাবেন প্লেন, যেহেতু হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইডে কিন্তু অনেক গর্জিয়াস কাজ, হাতায় কিন্তু হচ্ছে একটা লেস লাগানো আছে, নিচে হচ্ছে ফ্রি সাইজ হাতা আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, নিশ্চিন্তে এগুলা হয়ে যাবে। আর দোপাট্টাটাতে কাজ পাচ্ছেন, ঠিক আছে? পিওর কটনের মধ্যে হচ্ছে ড্রেসটা পাচ্ছেন। আর সেলোয়ারের কাপড় হচ্ছে একদম পিওর কটন হচ্ছে আপনার সেলোয়ার পাবেন, ফ্রি সাইজ সেলোয়ার। নিচে হচ্ছে সেলোয়ারে একটু কাজ থাকছে, এমব্রয়ডারি কাজ, নিচে কাজ পেয়ে যাচ্ছেন। পিওর কটন ফেব্রিক্সের মধ্যে একদম আড়াই গজের সেলোয়ার পাবেন। আর দোপাট্টাটা এত সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা এবং হচ্ছে আপনার আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, জাস্ট দেখার মতো, ঠিক আছে? দেখার মতো হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন পাকিস্তানি এই কটন ড্রেসগুলোতে। সাইডে হচ্ছে কাট ওয়ার্ক থাকবে, পিওর কটন ফেব্রিক্সের মধ্যে একদম বয়েল ফেব্রিক্সের মধ্যে একটা ড্রেস পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে? পাকিস্তানি কটন ড্রেস পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে চারটা কালার থাকছে, ঠিক আছে? আমরা একটা একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্ট অফ অল পিঙ্কটা দেখাইছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন মাথা নষ্ট করা একটা হচ্ছে কালার পাচ্ছেন। এটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, অনেক আফুদেরই ফেভারিট একটা কালার। যারা কিনা একটু ছাকানাকা ড্রেস পছন্দ করেন, পার্টি ওয়্যার কটনের মধ্যে খুঁজতেছেন, নিশ্চিন্তে নিয়ে নেবেন। পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন এগুলো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার বডিতে। ব্যাক সাইড দেখানোর কিছু নেই, back side plain, back side আর দেখায়ও না। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার সাইডে হচ্ছে একটা এমব্রয়ডারি প্যানেল করে দেওয়া আছে, ঠিক আছে? আর বরাবরের মতো অন্যায় অনেক সুন্দর কাজ পাবেন এবং হচ্ছে সালোয়ারটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন, একদম পিওর কটন বয়েল ফেব্রিক্সের মধ্যে। আর নিচে প্যানেলে হচ্ছে এমব্রয়ডারি থাকছে সালোয়ারে, ঠিক আছে? আর দোপাট্টা বরাবরের মতো হচ্ছে সাইডে কাজ পাচ্ছেন এবং অল ওভার কাজ পাচ্ছেন, একদম কটন ফেব্রিক্সের মধ্যে। যারা ড্রেস খুঁজতেছেন গর্জিয়াস পার্টিয়ার কটন কালেকশন, নিশ্চিন্তে নিয়ে নেবেন। পাকিস্তানি কটন ড্রেস মাত্র সতেরোশো টাকায় পাচ্ছেন। টোটাল চারটা কালার দিব, ঠিক আছে? একটা হচ্ছে ল্যাভেন্ডার দেখাইছি, আর একটা পিঙ্ক দেখাইছি, পিঙ্ক এবং আপনার মিষ্টি কাছাকাছি, আর একটা হচ্ছে আপনার অলিভ কালার। দেখেন অসাধারণ সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, তো অনেক গর্জিয়াস একটা লুক দিবে, অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা পার্টিতে পরে যেতে পারবেন, ঠিক আছে। একদম পার্টি ওয়্যার কালেকশন পাচ্ছেন, নিচের প্যানেলটা এত গর্জিয়াস, আপনার এগুলো আমরা ক্যামেরাতে দেখাইতে না যতটুকু হচ্ছে আপনার সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে এই ড্রেসগুলো আপনাদের কাছে আরও ভালো লাগবে, ঠিক আছে। ওড়না সালোয়ারটা হচ্ছে খুলে দেখাবো, ওড়না সালোয়ারটা এখন হচ্ছে আপনাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে। আর এগুলো হচ্ছে একদম পিওর কটন ফেব্রিক্স, একদম একদম মোলায়েম হচ্ছে সফট কটন ফেব্রিক্সের হচ্ছে, উপরে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। যারা কটন পরে নিশ্চিন্তে ড্রেসগুলো নেবেন, পিওর কটন ফেব্রিক্সের ড্রেস। আর সালোয়ার পাচ্ছেন হচ্ছে বরাবর মতো আড়াই গজের সালোয়ার, আর সালোয়ারের সাইডে যে কাজটা পাচ্ছেন এমব্রয়ডারি ফিনিশিংগুলো খুবই ভালো। আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে হচ্ছে সবগুলো ড্রেস হচ্ছে আপনাদেরকে দেখাই দিব, সব কালার আপনাদেরকে দেখাই দিব। যার যেটা ভালো লাগে নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র সতেরোশো টাকা, Pakistani gorgeous cotton collection, cotton party wear collection. Last এখন আপনার কালারে চলে যাচ্ছি, আমরা ভিডিও শেষ মুহূর্তে আসি। এটা হচ্ছে ইয়েলো কালার। যারা হচ্ছে কালারফুল ড্রেস পছন্দ করেন নিশ্চিন্তে ইয়েলোটা নেবেন, অনেক গর্জিয়াস একটা কালার। দেখেন অনেক সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি কাজটা আছে, আবার এমব্রয়ডারি সুতাটা হচ্ছে কফি কালার, আর ইয়েলোর সাথে কফি কন্ট্রাস্ট, এটা আমারও অনেক ফেভারিট। আশা করি আপনাদেরকেও আপনাদেরও অনেক ভালো লাগবে। আর ড্রেসগুলো বানাই পড়লে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে। যারা কটন পার্টিয়ার কালেকশন খুঁজতেছেন পাকিস্তানির মধ্যে একটু কম বাজেটের, বাজেট ফ্রেন্ডলি প্রাইস মাত্র সতেরোশো টাকা। আর এটা কিন্তু হচ্ছে আমরা অনলাইনে সতেরোশো টাকা দিচ্ছি, এগুলা কিন্তু আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না সতেরোশো দিয়ে, মার্কেটে কিন্তু আরও বেশি দিয়ে নিতে হবে। এত সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে ড্রেসটা পাচ্ছেন, জাস্ট মাথা নষ্ট করা। ইনশাল্লাহ আপনারা ড্রেসগুলো হাতে পাওয়ার পরে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ইয়েলোটার হচ্ছে ওড়না পাচ্ছেন, ঠিক আছে, ইয়েলোটার ওড়না পাচ্ছেন, ওড়নার ফিনিশিং এত ভালো, নিশ্চিন্তে হচ্ছে আপনারা নিতে পারেন। আর আমরা শুধু ভালো বললেই আপনারা নেবেন এমন কোনো কথা না, একটা ড্রেস নিয়ে দেখবেন, যদি ভালো হয় পরবর্তীতে অর্ডার করবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে চারটা ড্রেস দেখাইছি Pakistani cotton party wear collection, price reasonable price মাত্র সতেরোশো টাকা। ভালো লাগলে ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে সারা দেশে নিতে পারবেন। আর এগুলো পাইকারি এবং খুচরা দুইটাই অ্যাভেলেবেল, পাইকারি প্রাইস নিলে হচ্ছে আর একটু কম পাবেন বান্ডেল নিলে। আজকে এই পর্যন্তই, সবাই ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।